সুপ্রিম কোর্টটা ঠিক বলেছে আপনি যদি মুড়ি আর মিচড়ি এক করে দেন তা তো হবে না আদালত আদালত সেখানে যদি কোনো পলিটিক্যাল কথা বলে সেটা তো চলবে না আপনি আন্দোলনে কথা বলতে বলতে পারেন আপনি রাস্তাঘাটে বলতে পারেন আমি কোর্টের বাইরে কথা বলছি আপনাদের সামনে এখন এটা কোর্টের বাইরে বলছি কিন্তু আমি আদালতে গিয়ে ভেতরে গিয়ে কি এই কথা বলবো তখন আমি আইনের মারফা আছি কথা বলবো সুতরাং সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে যে কথা বলেছে অ্যাবসুলিটলি কারেক্ট বলেছে আমি সহমত পোষণ করছি সর্বোচ্চ আদালত এটা বলেছে যে ডাক্তারদের কর্মবিরতি প্রসঙ্গে যে রায় ছিল সেটাই বল থাকছে যে নির্দেশ ছিল কিন্তু জুনিয়র ডাক্তাররা এখনও ফিরছেন না কাজে স্যার জুনিয়র ডাক্তারদের কি জিজ্ঞেস করুন না আমি এখান থেকে কী বলবো আমি আমি শুন সুপ্রিম কোর্ট রায় দিয়ে চেয়ে কোনো লিখিতভাবে দেয়নি হিউম্যানিটি গ্র্যান্টে আপনি সুপ্রিম কোর্টের রায় দেখাতে পারবেন দেখাতে পারবেন আপনি তো মমতার দালালি করে মমতার কথাটা বলছেন আপনি বলুন যে আপনার কাছে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে ডাক্তারদেরকে কাজে ফেরার অর্ডারটা দেখাতে পারবেন দেখা দেখাতে পারবেন মমতা ব্যানার্জিতে বলেছিল যে লাইভ করা যাবে না সুপ্রিম কোর্টের অর্ডার দেখাতে পেরেছে দেখাতে পেরেছে উল্টে সুপ্রিম কোর্টে চর খেয়েছে আপনার যদি চর খাটার ইচ্ছা হয় তাহলে আপনি এই প্রশ্নগুলো করুন আজ তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে এটি হারা এ তো হোনাই থা এ তো হোনাই থা রুগী কল্যাণ সমিতির সভাপতি হবে আর মাল চুরি করবে না এটা আবার হয় নাকি তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার হবে মাল কামাবে না এটা আবার হয় কি নাকি হ্যাঁ এটা আবার হয় নাকি এই যে সুদীপ্ত শ্রীরামপুরের এম ডাক্তার সে রুগী কল্যাণ সমিতি আজকে তার বাড়িতে ইডি ইডিসিবিআই হানা দিচ্ছে কেন না রুগী কল্যাণ সমিতির নাম করে মেডিকেল মাফিয়াগিরি যে চলেছে সারা পশ্চিমবাংলায় আজকে কর নিয়ে আমরা সবাই লাপাচ্ছি সবাই লাপাচ্ছি কিন্তু আরজি কর কাণ্ড একটা না এটা মেডিকেল মাফিয়াগিরি সারা বাংলায় চলেছে সারা বাংলায় যত মেডিকেল আছে মাফিয়াগিরি চলেছে আজকে জি করে বাস্ত হয়েছে বলে আমরা সবাই হই হই করে নেমে গেছি কিন্তু প্রতিনিয়ত দিনের পর দিন রাতের পর রাত প্রতিটা জায়গাতে মেডিকেল মাফিয়াগিরি চলতো আজকে মেডিকেল মাফিয়াগিরি চলতো তাই তো অভয়ার লাশ ধামা চেপা দেওয়ার জন্য হত্যাকাণ্ডকে ধামা চেপা দেওয়ার জন্য সমগ্র পুলিশ বাহিনী নেমে গেছে সমগ্র পিডাব্লিউডি নেমে গেছিল সমগ্র ফরেন্সিকরা নেমে গেছিল সমগ্র ডাক্তাররা নেমে গেছিল কারণ ডালমে কুচ কালা হ্যাঁ ইসিলেই তো আজকে এতে সবে শুরুয়াত রুগী কল্যাণ সমিতি এখনো আর একটা সভাপতি বাকি আছে নির্মল মাঝি যেন কি কুকুরের ডায়ালিসিস করতে যায় সে মালটাও বাকি আছে আর এই যে বিনীত গোয়েল প্রমোশন হলো এদের তো এই সরকার এতটা বেহা নিলজ্জ যে যতটা পাচারতে পারবে তার ততটা প্রমোশন তা নাহলে এই ডাক্তার ঘোষকে সকালবেলায় পদত্যাগ রাজ্যিকার কাণ্ড হওয়ার পরেও বিকেলবেলায় প্রমোশন এটা হয় আজকে টালা থানার ওসি গ্রেপ্তার কী কারণে প্রমাল্যপাড়ের জন্য আর তার বাড়িতে বড় বড় পুলিশ অফিসাররা গট গট করে যাচ্ছে আরে চোরের বাড়িতে আসামির বাড়িতে পুলিশ যায় ধরতে আমরা বাপের জন্মে শুনি যে আসামির বাড়িতে তার বউকে সহানুভূতি জানাতে যাচ্ছে আবার প্রেস করে বলছে এ কতটা নিলজ্জ না হলে হয় আচ্ছা পুলিশগুলোকে কি বানাচ্ছে বলুন তো পুলিশগুলোকে রাজমিস্ত্রি বানিয়ে দিচ্ছে পুলিশগুলোকে বাথরুম পরিষ্কার করাচ্ছে পুলিশগুলোকে এই যে নবান্ন আন্দোলন হলো ব্যারিকেড দিচ্ছে কে পুলিশ ব্যারিকেডে ঝালাই দিচ্ছে কে পুলিশ আর কত কি করবে পুলিশ যখন ওত নেয় তখন বলে সংবিধান আইন মেনে ওত নিয়ে চাকরিতে ঢুকে আজকে ওত পোত সব সরিয়ে দিয়ে পুলিশগুলো হয়ে গেছে লাউ গাছ এটা নির্লজ্জ এটা পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে আজকে তা কলকাতা পুলিশ আমাদের ছিল গর্ব বুক বাজিয়ে বলতাম কলকাতা পুলিশে গর্ব সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশকে ধ্বজভঙ্গ বলে আজকে সেই পুলিশকে আর জি কর থেকে শুরু এটা ইনক্রিজ হল না ডিক্রিজ হল এটা কলকাতা পুলিশের লজ্জা বাংলার লজ্জা আর এই দোকান কাটা মুখ্যমন্ত্রী আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ টুইস করেছেন যে যারা আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা তারা সমস্ত দাবি মেনে নেওয়া আছে বা আপনারা কাজে ফেরেন কি বলবেন আরে জুনিয়র জুনিয়ার যে দাবি তো তুমি মাথা ওই তোমার মাথাটাকে তোমাকে আগে কালীঘাটে দিই থেকে তুলে যখন ইডি সিবিআই গারদের তিহার জেলে দেখবে তো আমি এটা জুনিয়ার ডাক্তাররা শান্ত হবে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে মুখবন্দি খামে সিবিআই একটা গুপ্ত এ দিয়েছেন কি বলবেন এটা দেখুন সিবিআই কি দিয়েছে কি বক্তব্য দিয়েছে কি লিখেছে কার কার নাম আছে তবে এটুকু বলতে পারি যে বন্ধ খামে যেটা দিয়েছে সিবিআই তদন্ত যেটুকু পেয়েছে তাতে সুপ্রিম কোর্ট আশ্বস্ত এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা আরও সময় দেওয়া দরকার এবং সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে সুপ্রিম কোর্ট অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে আরও টাইম দেওয়া দরকার কারণ কারণ একটাই রাজ্য সরকারের পুলিশ রাজ্য সরকারের পিডাব্লিউডি রাজ্য সরকারের প্রশাসন যন্ত্র এই হত্যাকাণ্ডে লোপাট প্রমাণ লোপাট করতে সবাই ব্যস্ত ছিল এটা কিন্তু প্রমাণিত তাই সুপ্রিম কোর্টে যে বন্ধ খামে যেটা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যে অবজারভেশন করেছে সেটাই বললাম কিন্তু এটা ভাববেন না যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেবে সুপ্রিম কোর্ট সুমোটোভাবে মামলাটা নিয়েছে অনলি ফর মনিটারিং রায় তো দেবে আমার আদালত কিন্তু সুপ্রিম কোর্ট মনিটারিং করছে মনিটারিংয়ের মাধ্যম দিয়ে এটা অবজার্ভ করে এটা করেছে কিছুদিন আগে আপনারা রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করলেন এবং যে দাবি দাবা রাখলেন সেটা কতদূর এগিয়েছে আরে এগিয়েছে তো আমি তো প্রথম রাজভবনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে যে দাবি সনদ দিয়েছিলাম আজ পর্যন্ত কোন নেতা আজ পর্যন্ত কোন পার্টি বলেছে যে টালা থানার ওসিকে অ্যারেস্ট করো আমরাই তো সেদিনকে প্রথম টালা থানার ওসির বিরুদ্ধে কমপ্লেন জমা দিয়েছিলাম জমা দিলাম তার ওই দিনে সেভেন্টি টু ডে মানে সেভেন্টি টু আওয়ার্স অর্থাৎ তিন দিনের মধ্যে টালা থানার ওসি গ্রেফতার হল ইন্টে যা আর তবু দাদা আর একটা প্রশ্ন ছিল সর্বোচ্চ আদালত আর একটা কথা অবজারভেশন দিয়েছে সেটা হচ্ছে রাতে মেয়েরা কাজ করবে কি করবে না সেইভাবে রাজ্য সরকার কোনো নির্দেশ দিতে পারে না ঠিকই তো বলেছে এ তো এই আমাদের মুখ্যমন্ত্রী সব কিছুতেই স্টিকার মারার অভ্যাস কেন্দ্র প্রকল্প তাতেই স্টিকার যা করবে এই সার্কুলারটা কিন্তু কেন্দ্র সরকারের আর কেন্দ্র সরকার যেটা চালু করে সেটা রাজ্য সরকারের কিছু করার থাকে না একটা পাতকুয়ো যদি বলে আমি সমুদ্র হয়ে গেছি এটা হয় না মমতা ব্যানার্জি হচ্ছে একটা রাজ্যের পাতকুয়ার মুখ্যমন্ত্রী সে যদি এখন প্রধানমন্ত্রীর মতো আচরণ করে হবে নাকি আজকে এই সার্কুলার মেয়েদের কাজ করার অধিকার সমস্ত কিছু অধিকার সেন্ট্রাল গভর্নমেন্ট সার্কুলেশন করে দিয়েছিল তাই সেটাকে খণ্ডনের ক্ষমতা রাজ্য সরকারের নেই তাই এই জায়গায় সুপ্রিম কোর্ট এই মমতা ব্যানার্জির যারা কালাকুত্তা ওখানে দাঁড়িয়েছিল আপনার টাকা আমার টাকা জনগণের ট্যাক্সের টাকায় ও টাকা মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপায় না ও টাকা নবান্নে ছায় ছায় না তাই প্রথম দিনে একুশটা উকিল তারপরে চৌত্রিশটা উকিল কপিল সিব্বলের মতো সাতটা লক্ষ টাকা দিয়ে দাঁড়িয়েও চর খেলো ইটের জবাব সুপ্রিম কোর্ট দুকালে কালি লেপে দিয়েছে